upper primary TET দু হাজার ছাব্বিশ আমাদের গাইড শুরু হয়েছে বাইশে ডিসেম্বর থেকে। তো নতুন অ্যাডমিশন এখনও পর্যন্ত চলছে, যেখানে সায়েন্স এবং আর্টস উভয় গ্রুপের প্রার্থীরা আমাদের এই গ্রুপে জয়েন হতে পারবে। তো আমাদের এই কোর্সে কি কি থাকছে? সপ্তাহে চার দিন করে ক্লাস, সোম থেকে বৃহস্পতি রাত নটা থেকে। ক্লাস মিস হয়ে গেলে রেকর্ডেড ক্লাস দেখার ব্যবস্থা থাকছে, যেটা প্রার্থীরা নিজের সময় মতো যে কোনো টাইমে যতবার খুশি দেখতে পারবে। এছাড়াও দেওয়া হচ্ছে পিডিএফ নোটস। আমি ডেমো নোটস দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে দেওয়া হয়। প্রত্যেকটাই প্রিন্টেবল, প্রত্যেক টপিক অনুযায়ী আমাদের এই পিডিএফ নোটসটা দেওয়া হচ্ছে। এখানে লেখা নেই P D F notes with practice set, এর সাথে প্র্যাকটিস সেট থাকছে। যে টপিকটার আমরা নোটস দিচ্ছি তার নিচেই প্র্যাকটিস সেট থাকছে। এরপর শেষে থাকছে মক টেস্ট, অর্থাৎ সমস্ত কিছু প্রিপারেশন হয়ে যাওয়ার পর বিশেষ করে যে যে টপিকগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে তার উপর ভিত্তি করে মক টেস্ট থাকছে। কি কি বিষয়গুলো থাকছে ডান দিকে রয়েছে, একবার দেখে নাও। সিডিপি থাকছে, child development and pedagogy, Bengali থাকছে, ইংলিশ থাকছে। যারা আর্টস গ্রুপের স্টুডেন্ট তাদের জন্য সোশ্যাল স্টাডিজ, যেখানে রয়েছে জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স। আর যারা সায়েন্সের তাদের জন্য থাকছে ম্যাথ এবং সায়েন্স। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টিচার্স রয়েছেন। যাদের মনে হচ্ছে যে আমাদের এই গ্রুপে জয়েন হবে তাদেরকে এই নিচে দেওয়া ফোন নাম্বার যেটা রয়েছে আমি এখানে লিখে দিচ্ছি, nine six zero nine five two zero five eight two, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। তো যেহেতু একদমই প্রথম থেকে শুরু হয়েছে, সেক্ষেত্রে এখন যদি কারো কেউ যদি অ্যাডমিশন নেন তাহলে কি হয়, যারা পরে অ্যাডমিশন নিচ্ছে তাদের জন্য যে ক্লাসগুলো অলরেডি হয়ে গেছে সেই ক্লাসগুলো স্যারেরা আরেকবার করে করিয়ে দেবেন, যাতে কোনো অসুবিধা না হয়। এমনিতেই রেকর্ডেড ক্লাসগুলো থাকছে, তাতে কোনো অসুবিধা নেই। তারপর যদি অসুবিধা থাকে আবার ক্লাসগুলো করিয়ে নেবেন। এরপর আমি একবার দেখিয়ে দিই যে আমাদের নোটসগুলো কীরকম। তো তার আগে আমি একটু ছোট করে নিচ্ছি আমাদের বিষয়টিকে। এই যে, তো এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে একটা আমাদের জিওগ্রাফির নোটস। এই জিওগ্রাফির নোটসের ছোট ছোট ওয়ান লাইনার্স দেওয়া রয়েছে এবং এইখানে এখানে প্র্যাকটিস সেটটা রয়েছে। এই প্র্যাকটিস সেটগুলো নিজেরা করতে পারবে এবং উত্তরগুলো মিলিয়ে নেওয়ার জন্য এখানে অ্যান্সার কি দেওয়া রয়েছে। এটা যেরকম, এটা হচ্ছে আর্টসের গ্রুপের জন্য, ঠিক আছে। এরপর সায়েন্সের জন্য, এই যে সায়েন্সের একটা টপিক, সেই টপিকের নোটস অলরেডি আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রার্থীরা প্রিপারেশান নিতে পারবে। যাদের যারা মনে করছে যে আমাদের এই গ্রুপে জয়েন হবে, অবশ্যই এখানে দেওয়া এই যে ফোন নাম্বার রয়েছে, আমি আর একটু বড় করে দেখিয়ে দিই, এর ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে, যেটা হচ্ছে nine six zero nine five two zero five eight two এই নাম্বারে, ঠিক আছে।